চিরচেনা রাজধানী ঢাকা এখন অনেকটাই ফাঁকা, জনমানবহীন, নেই যানবাহনের তীব্র হর্ন আওয়াজ। তবে কিছু কর্মজীবী আছেন পথে। এদিকে ঈদ উদযাপনে নারীর টানে আজও ঢাকা ছাড়ছেন অনেকেই। আদিত্য মামুনের রিপোর্ট।
ঈদের দ্বিতীয় দিনে আরও অচেনা শহর যেন ঢাকা। যানজট আর কোলাহলমুক্ত শান্ত নগরী। প্রকৃতিও পেয়েছে স্বস্তি, বাতাসেও নেই সীসার দাপট। যাত্রী কম থাকায় গণপরিবহনও কম, তবে গতি হাঁকিয়ে ছুটছে ব্যক্তিগত বাহনগুলো। জীবিকার সন্ধানে পথে আছেন কেউ কেউ।
ভাড়া একটু কম এখন, সবাই তো দেশ বাড়িতে গেছে।
প্রায় প্রতিটি সিগন্যালে মোতায়েন আছে সড়ক শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত ট্রাফিক পুলিশ।
সারাদিন ডিউটি করা লাগবে। গাড়ি ঘোড়া একদমই কম, প্রেশার একদমই কম, যে কারণে ঈদের দ্বিতীয় দিন সকালে আমরা বেশ রিল্যাক্সে আছি বলা যায়।
এদিকে আজও ঢাকা ছাড়ছেন রাজধানীবাসী। ভিড় আছে বাস টার্মিনালে আর রেলওয়ে স্টেশনে।
আমরা তো ভাবছিলাম যে হয়তো মনে হয় ঈদের পর দিন একটু জাম কম হবে, কিন্তু না, সেটা তো হইলো না। টিকিট সিটের মধ্যে পাওয়া যায় না, স্ট্যান্ডিং টিকিট লইছি।
স্বস্তি স্বাচ্ছন্দ্যের ঈদযাত্রায় টিকিটিং সহ সার্বিক সুবিধা দেখভালে ব্যস্ত সংশ্লিষ্টরা।
তো চব্বিশ জোড়া আন্তনগর ট্রেন এবং সতেরো জোড়া mail commuter train Dhaka station ছেড়ে যাবে। এর মধ্যে একটি স্পেশাল ট্রেন ঢাকা দেওয়ানগঞ্জ রোডে চলাচল করবে।
ছুটি শেষে আবারও কর্মব্যস্ততায় কোলাহলে নিজস্ব চেহারায় ফিরবে রাজধানী। আদিত্য মামুন, Ekushey television, ঢাকা।